রহমিন বিশেষ করে আমাদের জন্ম দুঃখী মা বাবাদেরকে মাফ করে দিও রহমান ইয়া আল্লাহ ইয়া কামুল হাকিমিন ও যে মায়ার বন্দাবান দিও হলাইসুন জেরাই টেকা পয়সা দিরা মালটাল দিরা তারা বেশ বেসরি আল্লাহ সাহায্য সহযোগিতা করতো আর তা কুয়া হান বালা রাখত আরও তারা সবসময় দিতা আর তারার লাগি মায়ার বন্দাবান দিয়ে হলে দোয়া করতা

আল্লাহ তালে ছয় দিতা তারা হায়াত আল্লাহ বাড়িয়া দিতা আল্লাহিন আল্লাহ তাদের হেফাজত আল্লাহ সবই দিকা আল্লাহ দোয়া করি আল্লাহ করে বুঝিনি